কালীঘাট মেট্রো স্টেশনে চুম্বনের কন্ট্রোভার্সি নিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠল ঝড়, নিন্দা প্রকাশ করল প্রচুর মানুষও।
প্রিয়জনকে চুম্বন করো নিষ্কাম চুম্বনে, ভুলে যাও সকল বর্ডার, পেও না ভয়, ভালোবাসো নিষ্কাম ভাবে। আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের সমাজ, আমরা এমন একটা পরিবেশ এখানে তৈরি করেছি যে ব্যক্তি মানুষের স্বাধীনতায় আমরা সারাক্ষণ আমাদের কালিমালিপ্ত হস্তখানি ক্ষেপ করিয়া থাকি। কয়েকজন তরুণ তরুণী, তারা ধর্ষণ করেননি, খুন করেননি, দেশ থেকে বিশিষ্ট ধর্মের মানুষকে লাথি মেরে তাড়াবেন এমন কথা বলেননি। আমরা তাদের ধমকাচ্ছি, তারা দুর্বল, আমরা বুঝে গেছি তারা দুর্বল। তুমি ভ্যালেন্টাইন্স ডেতে পার্কে যাবে, তোমার বন্ধুর সাথে বান্ধবীর সাথে তোমাকে ধমকানো হবে। প্রথমে মানুষ হইবার চেষ্টা করো, তারপর নাগরিক হইবার চেষ্টা করো, তারপর তুমি কপ চাইবে। সরাসরি কপ চাইবার চেষ্টা করিও না। তুমি বাড়া কাউন্টার কালচারের ভ্যালু বোঝনি, তুমি নিও সোসাইটির ভ্যালু বোঝনি, তুমি তারুণ্যের ভ্যালু বোঝনি। হাজার হাজার মানুষ খুন হয়ে যাচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তোমার কোনো হেলদোল নেই। তুমি বাড়া বাচ্চা কাচ্চা থেকে তুমি ধরে বসে সালা হুড়কো মারছ, কাঁদিয়ে ছাড়ছ, পুলিশের ভয় দেখাচ্ছ, এটা কি?